এবার আমরা শিখবো বিজনেস ম্যানেজার সম্পর্কে। অর্থাৎ আমরা বিজনেস ম্যানেজার কি? বিজনেস ম্যানেজার হচ্ছে এমন একটা টুলস যেখান থেকে পুরো বিজনেসের সবকিছু আমরা ম্যানেজ করতে পারবো। অর্থাৎ একটা বিজনেসের জন্য, বিজনেস ম্যানেজারের জন্য কিন্তু আমরা অ্যাড ম্যানেজার থাকে বিজনেস ম্যানেজারের মধ্যে। কিরকম যদি আমি বলি, আপনাকে একটু দেখাই, এটা একটা বিজনেস ম্যানেজার। এই বিজনেস ম্যানেজার থেকে অনেকগুলো টুলস আমরা এটার সাথে ইন্টিগ্রেট করতে হয়, মানে সংযুক্ত করতে হয়। তো অ্যাকাউন্টের মধ্যে আসলে অ্যাড অ্যাকাউন্ট প্রয়োজন হয়। তো অ্যাড অ্যাকাউন্টটা কেন প্রয়োজন হয় একটু বলি। অ্যাড অ্যাকাউন্ট থেকে হচ্ছে মানে একটা অ্যাড ম্যানেজার থাকে, ওই অ্যাড ম্যানেজার থেকে আমরা বিজ্ঞাপনগুলো দিব। এই বিজ্ঞাপন দেওয়ার জন্য হচ্ছে একটা অ্যাড অ্যাকাউন্ট লাগবে, যে অ্যাড অ্যাকাউন্ট দিয়ে আমরা বিজ্ঞাপন দিব। আর এই অ্যাড অ্যাকাউন্টে আমরা হচ্ছে একটা পেমেন্ট কার্ড অ্যাড করতে হবে, যেখান থেকে টাকা কাটবে। এখন ফেসবুক তার বাংলাদেশে টাকা কাটবে না, তাই না? বিকাশ নগদ দিয়ে সম্ভব না। ফেসবুকের জন্য যে পেমেন্ট কার্ড সেগুলো হচ্ছে ভিসা কার্ড, মাস্টার কার্ড। তবে ভিসা কার্ড বাংলাদেশে আছে, তবে অবশ্যই সেটা ডুয়াল কারেন্সি মানে ভিসা কার্ড হতে হবে, অর্থাৎ ডলার সাপোর্ট করে এবং হচ্ছে আপনার বাংলাদেশি কারেন্সি সাপোর্ট করে। তো ডলারটা ফেসবুক নিয়ে যাবে, তবে সেক্ষেত্রে আপনার পাসপোর্ট লাগবে ডুয়াল কারেন্সি করার জন্য। যে কোনো ব্যাংকে গিয়ে যদি আপনি বলেন যে আমি ডুয়াল কারেন্সি কার্ড করাতে চাচ্ছি, বাংলাদেশের এখন ম্যাক্সিমাম ব্যাংকে এর সুবিধাটা আছে, যেমন city bank, BRAC bank, EBL bank, অন্যান্য যে ব্যাংকগুলো আছে, ইসলামী ব্যাংকও হয়। মাস্টার কার্ড যদি আপনার পেওনিয়ার বা অন্যান্য মাস্টার কার্ড থাকে, আমেরিকান এক্সপ্রেসের কার্ড যদি থাকে, বিশেষ করে সিটি ব্যাংক এটা পাবেন। ডিসকভার বা অন্য যে অপশন বা পেপাল, এটা থাকলে হচ্ছে আপনি বিজনেস ম্যানেজারের অ্যাড দেওয়ার জন্য মানে রেডি থাকবেন। তো বিজনেস ম্যানেজারের মধ্যে অনেকগুলো ম্যানেজার থাকে, যেমন event manager, commerce manager, ad manager. Ad ম্যানেজারের মধ্যে থাকে হচ্ছে অ্যাডস অ্যাকাউন্ট, এর মধ্যে পেমেন্ট কার্ড, এই জিনিসগুলো অনেক হিবিজিবি লাগতে পারে যারা একদমই নতুন, টেনশন করবেন না, কোনো অসুবিধা নেই। আমরা A to Z পুরোটা শেষ করব এবং হাতে কলমে শেষ করব। শুধু আপনি এটা নোট করে রাখেন যে একটা বিজনেস ম্যানেজার থাকে, সেখানে অ্যাড ম্যানেজার থাকে, অ্যাড ম্যানেজার দিয়ে আমরা অ্যাড দিতে হয়, অ্যাড দেওয়ার জন্য অ্যাডস অ্যাকাউন্টের প্রয়োজন হয়, পেমেন্ট কার্ড থাকে এবং এই এই কার্ডগুলো লাগবে। ইভেন্ট ম্যানেজার থাকে, যেখান থেকে আমরা ডাটাগুলো দেখবো, ডাটা ইভেন্টগুলো দেখবো, ডাটা সোর্স এবং হচ্ছে আমাদের এটসেট্রা অনেক কিছু থাকে। তো চলেন আমরা প্র্যাকটিক্যালি দেখি। তো এটা একটা বিজনেস ম্যানেজার কিভাবে ক্রিয়েট করেছি আমরা দেখবো, কোনো অসুবিধা নেই। এখানে ইউজার আছে, অ্যাকাউন্ট আছে, ডাটা সোর্স আছে, ডাটা সোর্স পিক্সেল, এই জিনিসগুলো কি আমরা একটু দেখে নিচ্ছি। এবং এখানে ক্লিক করলে আমরা আরো অনেকগুলো টুলস দেখতে পাচ্ছি। তো এই টুলস গুলো কোথায় থাকে? বিজনেস ম্যানেজারে থাকে। তো আমরা একটু রিক্যাপ করে ফেলি। কিভাবে রিক্যাপ করব? facebook marketing করতে গেলে আমাদের ফেসবুক পার্সোনাল প্রোফাইলের প্রয়োজন হয়, একটা বিজনেস পেজের দরকার হয়, এবং এই পেজ থেকে যে আমরা কন্টেন্ট গুলো শেয়ারিং করব, দেখবো, সেটার জন্য আমাদের মেটা সুইট ব্যবহার করতে হবে। আর এই বিজনেসটাকে বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের একটা বিজনেস ম্যানেজার লাগবে, যেটাকে বর্তমানে বলা হচ্ছে বিজনেস পোর্টফোলিও। কি বলা হয়? Business portfolio. Okay, so এটাই হচ্ছে আমাদের এই যে বিজনেস পোর্টফোলিও, আমাদের এই যে এটা সরি আমাদের এটাই হচ্ছে এখান থেকে বিজনেস পোর্টফোলিও, ঠিক আছে? এই যে বিজনেস পোর্টফোলিও, এটাকে বলা হচ্ছে বিজনেস পোর্টফোলিও। ওকে, তো এই বিজনেস ম্যানেজার অন্য নাম কিন্তু বিজনেস পোর্টফোলিও। বিজনেস পোর্টফোলিওর মধ্যে কি থাকে? অ্যাড ম্যানেজার থাকে, ইভেন্ট ম্যানেজার থাকে, আর অনেক ম্যানেজার থাকে, আর অনেকগুলো টুলস থাকে। তো আমাদের কি লাগবে বিজ্ঞাপন দেওয়ার জন্য? অ্যাড অ্যাকাউন্ট লাগবে। অ্যাড অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করে সেটাও শিখবো, পেমেন্ট কার্ড এবং কোন কোন কার্ড লাগবে সেটাও আমরা দেখে ফেললাম।
আমরা বিজনেস ম্যানেজারের স্ট্রাকচার সম্পর্কে জেনেছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, যদি আমরা গুগলে গিয়ে লিখে সার্চ করি যে এই শব্দটা মেটা বিজনেস সুইট, তখন আমরা এই অপশনটা পাবো। আমরা যদি এখানে ক্রিয়েট করি তাহলে আমরা এই লিঙ্কে চলে আসব। আবার যদি আমরা আমাদের এই পেজের এইখানে মেটা সুইটে ক্লিক করি, সেম একই জায়গায় আমরা চলে আসব। আসার পরে হচ্ছে আমাদেরকে একটা বিজনেস ম্যানেজার ক্রিয়েট করতে হবে। তো বিজনেস ম্যানেজার আর বিজনেস পোর্টফোলিও দুইটা কিন্তু একই জিনিস। আমি বিজনেস ম্যানেজার বলতে আপনারা বুঝবেন বিজনেস পোর্টফোলিও। তো এটার নাম আগে বিজনেস ম্যানেজার ছিল, এখন এটা আপডেট করেছে, প্রতিনিয়ত আপডেট হবে, কিন্তু কোন টুলস কিভাবে কাজ করে এটা একবার বুঝতে পারলে পরে আর সমস্যা হবে না। তো আমার এখানে দেখতে পাচ্ছেন দুইটা বিজনেস পোর্টফোলিও ক্রিয়েট করা আছে, আপনার এখানে থাকবে না। আপনি জাস্ট ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিওতে ক্লিক করবেন। করার পরে একটা নাম দিবেন, সেটা হচ্ছে আপনার বিজনেস ম্যানেজারের নাম, the Unimart BD. Okay, first name এটা হচ্ছে যার সাথে কন্ট্যাক্ট করবে তার নাম। তো আমি আমার নামটা দিচ্ছি, আপনি আপনার নাম দিবেন। ওকে, এরপর হচ্ছে বিজনেস ইমেল চাচ্ছে। বিজনেস ইমেলটা কি? বিজনেস ইমেলটা হচ্ছে ঠিক এরকম, ধরেন info@theunimart.bd.com, অথবা হচ্ছে ধরেন আপনার সাইটের নাম যদি হয় যে কি বলে the ultimate solution দিতে পারেন, বা হচ্ছে ধরি মনে করেন আপনার ব্র্যান্ডের নাম হচ্ছে healthcarebd.com, আপনি দিতে পারেন। তো এটা হচ্ছে ইনফো হতে পারে, সাপোর্ট হতে পারে, একটা বিজনেস মেইল, মানে যেটা আপনার নিজের ডোমেন দিয়ে করা। হ্যাঁ, এটা করা যায়। আপনারা যারা জানেন, যারা কিভাবে বিজনেস মেল ক্রিয়েট করতে হয়, এটা আপনারা ইউটিউব করলে দেখতে পারবেন, আপনার হোস্টিং থেকে আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। তো এখন যেহেতু আমার এটার জন্য হোস্টিং কেনা নেই, আপনারা এটাই দিবেন, তাহলে ফেসবুকে ভালো হবে। তবে আমার যেহেতু নেই সেহেতু হচ্ছে আমি আমার জিমেলটাই ব্যবহার করতেছি। যদি কারো না থাকে জিমেল ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। আবার জিমেল ব্যবহার করলে অনেক সময় অনেকেই বলে যে সমস্যা হয়, আসলে তেমন সমস্যা হয় না। যদি এটা থাকা ভালো, বিজনেস ইমেল আমরা ক্রিয়েট করলাম। ওকে, তো বিজনেস ইমেইলে দেওয়ার পরে আমি আমার মেইলটা দিলাম, দেওয়ার পর হচ্ছে এইখানে একটা ওটিপি যাবে, ঠিক আছে। এখন বলতেছে এই যে তোমার বিজনেস যেটা আছে এটার সাথে তোমার কোন পেজটাকে তুমি কানেক্ট করতে চাও, মেইন পেজ কোনটা। তো আমি যদি এখানে ক্লিক করি the Unimart আসবে, অথবা আমরা পরেও কানেক্ট করতে পারবো, পরেরটাও আমি দেখাবো। এখন আমি নেক্সট করে দিলাম। এরপর বলতেছে যে এটার ফুল কন্ট্রোল কার কাছে থাকবে, এই ভদ্রলোকের কাছে নাকি তুমি অন্য কাউকে অ্যাড করতে চাও। যদি আমি অন্য কাউকে অ্যাড করতে চাই তো আমি অ্যাড করতে পারবো, এটা আমরা এখন দেখাবো না, আমি এটা পরে দেখাবো আপনাদেরকে, আমি কনফার্ম করে দিলাম। হ্যাঁ, এটা পুরোটা করা যাবে। ওকে, নাইস, আমরা করলাম। করার পরে আমার এইখানে কিন্তু একটা মেইল আসবে, এই যে Facebook confirm your business email address, এটাকে অবশ্যই ভেরিফাই করে নেবেন, না করলে কিন্তু ঝামেলা হবে। ওকে, তো আমরা বিজনেস ক্রিয়েট করে ফেলছি। আমরা ছিলাম কোথায়? আমরা ছিলাম হচ্ছে এইখানে। এই যে দেখেন আমরা নতুন করে একটা বিজনেস পোর্টফোলিওস ক্রিয়েট হয়ে গিয়েছে the Unimart BD. তো অ্যাসেট জিনিসটা কি? একটা অ্যাসেট আছে, এটা আমরা পরে দেখবো, সমস্যা নাই। তো আমি এটাকে স্কিপ করে দিচ্ছি মোটামুটি। এখন দেখেন কাহিনীটা কোথায়? কাহিনীটা হচ্ছে আমরা যখনই হচ্ছে এই যে পোর্টফোলিওতে আসলাম, অনেকগুলো নতুন নতুন সেটিংস পাচ্ছি, তাই না? তো ইউজার, অ্যাকাউন্ট, ব্র্যান্ড, সেফটি, এই জিনিসগুলো নিয়ে ভয়ের কিছু নাই, হ্যাঁ। এবং আমরা যদি এইখানে অল টুলসে ক্লিক করি, করার পর আমরা আরো অনেকগুলো টুলস পাবো, এই যে ad manager, inbox, billing, event manager. তো এগুলো নিয়ে ভয়ের কিছু নেই, কারণ আমরা এগুলো আগেই শিখে ফেলছিলাম। যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা ফেসবুক মার্কেটিং করতে গেলে আমাদেরকে বিজনেস ম্যানেজার আসতে হয়, আর বিজনেস ম্যানেজারে গেলে আমরা অ্যাড ম্যানেজার পাই, তাই না? তারপরে event manager, data source, etcetera. আবার অ্যাড ম্যানেজার থেকে অ্যাড অ্যাকাউন্ট, পেমেন্ট কার্ড, এগুলা নিয়ে আমরা আলোচনা করেছি। যেহেতু আলোচনা করেছি সেহেতু আপনার আর ভয়ের কোনো কারণ নেই। তো আমরা হচ্ছে একটু দেখি যে এই যে অ্যাড ম্যানেজারের কথা বলেছিলাম, তাই না? ইভেন্ট ম্যানেজারের কথা বলেছিলাম, তাই না? তো এই জিনিসগুলো এখানে আছে এবং আমাদের যেটা যেটা দরকার আমরা সেটা সেটা নিয়ে কিন্তু আলোচনা করব এবং এই পুরোটা নিয়ে আমরা কাজ করব। তবে যেহেতু আমরা এটা ক্রিয়েট করে ফেলছি, আমাদের কয়েকটা কাজ করতে হবে। আমরা সেটিংস অপশনে ক্লিক করার পরে বিজনেস পোর্টফোলিও ইনফো এখানে আসবো। আসার পর এখান থেকে ক্লিক করার পর একটা ছবি দিবেন, এডিট পোর্টফোলিও ইমেজ। তো এখান থেকে হচ্ছে একটা ছবি দিয়ে দিবেন আপনার বিজনেসের লোগো, নিজের ছবিও দিতে পারেন, সমস্যা নাই। তবে যেহেতু একটা প্রফেশনাল কাজ সেক্ষেত্রে বিজনেসের দিবেন। ফেসবুক পেজের যদি ইউআরএল থাকে এইখানে দিয়ে অ্যাড করে নেবেন, ঠিক আছে? আমি করলাম না। এরপর হচ্ছে বিজনেসের এই ডিটেলসগুলো কিন্তু লেখা থাকে না, এই লেখাগুলো হচ্ছে আপনাকে দিতে হবে। এবার আসেন কিভাবে করবেন। এই এডিট অপশনে ক্লিক করার পরে এই পুরো জিনিসগুলো করবেন। কেন করতে হবে? কারণ হচ্ছে এই বিজনেস ম্যানেজারটা আমাদের আনভেরিফাইড, এটাকে ভেরিফাইড করতে হবে। এখন ভেরিফাইড করতে গেলে trade licence, electricity bill, bank account অনেক ঝামেলার বিষয়। এখন প্রশ্ন হতে পারে যে ভাইয়া আমরা যদি এই কাজগুলো না করি তাহলে কি আমরা এইটা ব্যবহার করতে পারবো? জি, আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাহলে কেন বিজনেসটা ভেরিফিকেশন করতে হবে? যদি করেন তাহলে একটা সুবিধা হবে, এই যে এটার অ্যাড অ্যাকাউন্ট লিমিট আছে, মানে এই বিজনেস পোর্টফোলিও থেকে আপনি অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যদি আপনার এটা ভেরিফাই থাকে আপনি লিমিট বাড়বে, আপনার ধীরে ধীরে বাড়বে। এবং এই যে নতুন একটা অ্যাড অ্যাকাউন্ট দিবে, এখানে আপনি চাইলেও একদিনে $1500 খরচ করতে পারবেন না, আপনাকে মাত্র $50 খরচ করতে হবে সর্বোচ্চ। এই $50, কারো $25ও থাকে, একটা লিমিট ফেসবুক দিয়ে দেয়। তো যদি ভেরিফাই করা থাকে তাহলে আপনি আনলিমিটেড করতে পারবেন। তো সেক্ষেত্রে যারা হচ্ছে দিনে 1000 2000 অ্যাড রান করে তাদের ক্ষেত্রে কোনো বিষয় না। এখন আমি যে বললাম দিনে 300-400 অ্যাড রান করে $2000-3000, এটা আপনার কাছে অবিশ্বাস্য লাগতে পারে, বাট আমি একটু সহজ করে দেই। যদি আমরা ফেসবুকের অ্যাড লাইব্রেরিতে আসি, আসার পরে এটা একটা পাওয়ারফুল টুলস। তো আমরা হচ্ছে এইখানে আসার পরে যদি দেখি যে গড়ের বাজার, ওনারা আজকের দিনে 240টা অ্যাড রান করতেছে, এই যে অ্যাক্টিভ অ্যাড, হ্যাঁ, এখানে যদি আমরা ফিল্টার করি অ্যাক্টিভ অ্যাডস, তো 240টা যদি আপনি $10 করেও হিসেব করেন মিনিমাম প্রায় $2400, $2400 মানে প্রায় 3.5 লাখ টাকার কাছাকাছি। সো এটা কোনো বিষয় না, যারা বড় বিজনেস করেন ওনাদের অনেক বড় লেভেলের বাজেট থাকে, আপনারও থাকবে ইনশাল্লাহ। যেহেতু আমাদের একটা কোর্স আমরা 15 লক্ষ টাকা সেল করবো, আমরা সেখানে একদম ছোট থেকে যেহেতু লিমিট কম সেটা দিয়ে দেখিয়েছি, এবং হচ্ছে আস্তে আস্তে আমরাও বিগ স্কেলে কাজ করি, 100, 200, 300 ডলার কোনো বিষয় না। হ্যাঁ, আপনার কাছে হয়তো বা একটু লাগতে পারে, বাট এটা আসলেই সত্যি। তো আমরা হচ্ছে এই ভেরিফাই করিয়ে নিতে হবে যদি আপনার কাগজপত্র থাকে, যদি না থাকে কোনো অসুবিধা নাই। তবে একটা কাজ করবেন, এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটাকে কি করবেন, সবসময় এভরিওয়ান করে রাখবেন। কিন্তু আমি এখন করব না, কারণ হচ্ছে আমি যদি এটা এখন করতে যাই, টিউটোরিয়াল করার সময় আমাকে বারবার মানে এটা করতে হবে, ভেরিফাই করতে হবে। তো এই কাজগুলো করে নেবেন, আপনার বিজনেসের নাম দিবেন, আর আরেকটা ভিডিও আমি কিভাবে ভেরিফাই করে সেটা অ্যাড করে দিব, অন্য একটা বিজনেস ম্যানেজার থেকে অ্যাড করে দিব। তো শপিফাই স্টোরের মধ্যে হচ্ছে আমরা জাস্ট গত 30 দিন মানে 90 দিনের মধ্যে, লাস্ট 90 দিনে আমরা সেল জেনারেট 9142টা অর্ডারে আমরা টোটাল সেল জেনারেট করেছি প্রায়, এটা হচ্ছে জাস্ট 90 দিনের। তো আমরা এখানে সেল করেছি প্রায় 1,45,18,627 টাকা রেভিনিউ, মানে হচ্ছে এটা সেল হয়েছে আমাদের শপিফাই স্টোর থেকে 90 দিনের। আর এইটার অ্যাড আমি কিভাবে রান করেছি, মানে এটা তো আমি এড রান করেছি তাই না? সো এই এড রান কিভাবে করেছি একদম লাইভ মেটা অ্যান্ড্রয়েড আপডেট আসার পরে সেই জিনিসটা। তারপর হচ্ছে ধরেন কোন অ্যাডের পর কোন সিকোয়েন্স রাখি, যেমন আমরা নিউ অডিয়েন্স কিভাবে টার্গেট করি, রিমার্কেটিং কিভাবে করি, যে কাস্টমার কাছে একবার সেল করে ফেলেছি তার কাছে আমি কিভাবে রিটেনশন করি, ডাইনামিক অ্যাডস এর মানে কি বলে গুরুত্ব কেমন, এই পুরো বিষয়টা আমি আমার একটা ছোট্ট স্পেশাল ক্লাসে রেখেছি। সেই ক্লাসটার জন্য আপনাকে হচ্ছে এটা কোনো কোর্স না, কোনো ফি না, আপনি চাইলে হচ্ছে সেই স্পেশাল ক্লাস করতে পারেন। সেখানে আমি দেখিয়েছি যে আমরা শুরু করার আগে ওয়েবসাইটের বিষয়, ওয়েবসাইটের স্পিডের বিষয়, এরকম 5টা ভুল করে থাকি, যে ভুলগুলো করলে আমাদের হাজার হাজার টাকা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমরা আসলে কোনো প্রফিট অর্জন করতে পারবো না। অ্যান্ড্রোমেডা টার্গেটিং করলেও কি না করলেও কি, সেই জিনিসটা আমি এখানে দেখিয়েছি। বর্তমান সময়ের সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট ছাড়া কোনো কিছুই হবে না, no king no kingdom. Okay, so এরপর হচ্ছে অ্যাডস কিভাবে স্কেলিং করবো এবং অপটিমাইজেশন করবো, এই পুরো 5টা বিষয় নিয়ে আমি হচ্ছে আমার একটা স্পেশাল ক্লাস রেখেছি। এই ক্লাসটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে আমার ফ্রি ক্লাসগুলো দেখেছেন। ফ্রি ক্লাস দেখার পর যদি কারো মনে হয় যে না আরো অ্যাডভান্স জিনিসে যাওয়া উচিত, একদম আপডেট জিনিসে, তাহলে ভাই আপনি এই ক্লাসটা করতে পারেন। এই ক্লাসটা করার জন্য আপনাকে অনেক টাকা দিতে হবে না, ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে এটার বিস্তারিত দেওয়া থাকবে, ভয় পাবেন না। আপনার কাছে যদি আপনি লাখ লাখ টাকা খরচ করবেন, লাখ লাখ টাকা মার্কেটিং করবেন, লাখ টাকার বিজনেস করবেন, যেখানে আমি কোটি টাকার বিজনেস আপনাকে দেখাচ্ছি একদম লাইভ, ঠিক আছে, কোটি টাকার বিজনেস দেখাচ্ছি একদম লাইভ, আমরা কিভাবে এখান থেকে সেল করেছি একদম শপিফাই স্টোর থেকে, রাইট? এই যে মনে করেন আমরা, আচ্ছা আমি যদি একটু ক্লিক করি আপনাকে আমি অর্ডারগুলো দেখাচ্ছি, এই যে ঢাকার বাইরে থেকে, এই যে কাস্টমারদের অ্যাড্রেস, ওকে। তো এখন এই যে আপনি লাইভ দেখতে পাচ্ছেন, আমি হয়তোবা কিভাবে যুদ্ধ করি, কিভাবে এড রান করি, এই কৌশল আপনার সাথে শেয়ার করব। আর কৌশলগুলো জানলে হয়তোবা যুদ্ধক্ষেত্রে আপনার ডলার নষ্ট হবে না, আপনি হয়তোবা অনেকভাবে ডলার সেভ করতে পারবেন। তা আমি আশা করি আপনি হয়তোবা এই ক্লাসটা করবেন।
লাস্ট পর্বে আমরা বিজনেস ম্যানেজার ক্রিয়েট করেছিলাম। তো মেটাসুইট নিয়ে আমরা কথা বলিনি, তো মেটাসুইট নিয়ে একটু কথা বলতে হবে। সেটা হচ্ছে মেটাসুইট সম্পর্কে আমরা জানি যে মেটাসুইট জিনিসটা কি। আমরা আগেই থিওরির মধ্যে শিখে এসেছিলাম যে সেটা দিয়ে হচ্ছে আমরা কন্টেন্টের শিডিউল করতে পারি, অ্যাড ম্যানেজমেন্ট করতে পারি, এঙ্গেজিং ট্র্যাকিং করতে পারি। তো এখন আমরা বাস্তবে এটা দেখব। তো আমরা বিজনেস মেটাসুইটে যখন আসবো তখন হচ্ছে এখান থেকে আপনার প্রত্যেকটা পেজ আপনি দেখতে পারবেন এবং পেজ অনুযায়ী বিজনেস যেখানে যেই পেজ আছে সেটা থেকে সেটাই দেখতে পারবেন। আমি যদি ধরেন এইটা একটা পেজ, সেটা হচ্ছে এক্সট্রিম বিডি, এই পেজটা দেখি। তো দেখেন এখানে আসার পরে আমরা এখান থেকে এখানে ক্লিক করলে এটা অ্যাড ম্যানেজার আমাদেরকে নিয়ে যাবে। হ্যাঁ, তো অ্যাড ম্যানেজার যেহেতু আমরা এখনো শিখিনি সেহেতু আমরা এটা স্কিপ করতেছি। নোটিফিকেশন মানে হচ্ছে ধরেন এখানে যদি কেউ লাইক করে, কমেন্ট করে, এই যে দেখেন এখানে কমেন্ট আসছে 21 মিনিট আগে। হ্যাঁ, তো আমরা যদি ক্লিক করি এখান থেকে হচ্ছে আমরা সবগুলো কমেন্ট দেখতে পারবো। শুধু তাই নয়, ফেসবুকের কমেন্ট দেখতে পারবো, ইনস্টাগ্রামের কমেন্ট দেখতে পারবো এবং মেসেঞ্জারে যদি কেউ মেসেজ করে সেটাও কিন্তু আমরা এখান থেকে ইনবক্স আকারে দেখতে পারবো। এবং মজার বিষয় হচ্ছে ধরেন এইখানে আসার পরে ধরেন এই ভদ্রলোক কি করছে, কেন স্যার পার্সেল তো সেল করবেন, আপনাদের দোকান কোথায়, ঢাকা, ওকে। তো ধরেন এইখানে আমরা যদি দেখি যে এই ভদ্রলোক বা হচ্ছে কিভাবে সাহায্য করতে পারি, এই ভদ্রলোকের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, এখন উনি আমার পার্সেলটা নিবে কি নিবে না, আমি হচ্ছে ওনার লিড কালেকশন করতে পারি। এই যে এখানে আসার পরে অর্ডার স্ট্যাটাস থেকে, আচ্ছা এটাকে হচ্ছে আমি একটু অ্যাগ্রি করতে হবে। ধরেন এই যে অর্ডার স্ট্যাটাস, এটা কি উনি অর্ডার করছে, পেইড, শিফট, আমরা এখান থেকেও ম্যানেজ করতে পারি। এবং লিড আছে একটা বিষয়, হ্যাঁ এই যে লিড, যেমন এই ভদ্রলোক কি বলছে যে এটা হচ্ছে আসলে লিড সেন্টারের বিষয়, এগুলোকে সেট আপ করা হয়নি। আচ্ছা আমরা একটু এখান থেকে আবারও দেখি, নোটিফিকেশনে আসার পরে এই এক জায়গা থেকেই কিন্তু আমরা কাস্টমারের সাথে সবকিছু ম্যানেজ করা সম্ভব। অর্থাৎ হোয়াটসঅ্যাপে যদি কেউ মেসেজ দেয়, ইনস্টাগ্রামের মেসেজ, মেসেঞ্জারের মেসেজ, হ্যাঁ ইনস্টাগ্রামের কমেন্ট, ফেসবুকের কমেন্ট, A to Z সবকিছু কিন্তু অল ইন ওয়ান প্ল্যাটফর্ম এখান থেকে আমরা ম্যানেজ করতে পারি। ঠিক আছে, আমরা এখান থেকে রিপ্লাইও দিতে পারি। তো আমরা যদি মেসেঞ্জারে যাই, ধরেন হচ্ছে এই ভদ্রলোক, তো উনি বলছে যে আপনাদের প্রোডাক্টটা অনেক ভালো, আজ হাতে পেয়েছি, খুবই দ্রুত আরো একটি অর্ডার দেবো। উনি অলরেডি আমার থেকে পারচেস করছে, উনি আমার কাস্টমার। আমি যদি এই যে লেভেল আছে এখান থেকে আসার পরে যদি ধরেন ওনার জন্য আমি একটা লেভেল ক্রিয়েট করলাম, যদি নতুন আসে, নতুন কাস্টমার যদি পারচেস করে, পারচেজের কাস্টমার অলরেডি উনি আমার থেকে পারচেস করে ফেলছে। তো এই লিডের কিন্তু অনেক পাওয়ারফুল কিছু জিনিস আছে, তো হচ্ছে যারা মেসেজ অ্যাড রান করেন তাদের জন্য কাজ করে, বাট যেহেতু আমরা ই কমার্স ওয়েবসাইট ভিত্তিক কাজ করব, এটা আমরা আপাতত ইগনোর করে যাচ্ছি। ওকে, তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখান থেকে হচ্ছে আমরা ট্র্যাকিং মানে এঙ্গেজমেন্ট গুলো ট্র্যাকিং করতে পারতেছি, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতেছে, তাই না, মেসেজ, ইনস্টাগ্রাম। এরপর যদি আমরা এখানে যাই, ইনবক্সটাই সেম, নোটিফিকেশনগুলো হচ্ছে কমেন্টের জন্য, আর কন্টেন্ট মানে হচ্ছে কখন আমরা কোন পোস্ট করব। হ্যাঁ, ফিড, আমাদেরকে যদি কেউ মেনশন করে, আমাদের ক্লিপ, প্লে লিস্ট আকারে আমরা ভিডিও আপলোড করতে পারি, তাই না? যে হচ্ছে ক্রিয়েট প্লে লিস্ট, এখানে কোনোটা করা হয় নাই। যে হচ্ছে ধরেন আপনি যদি অর্গানিক মার্কেটিং করেন, ধরেন আপনি বাচ্চাদের খাবার নিয়ে কোনো ধরনের ভিডিও তৈরি করেন, বাচ্চাদের প্রোডাক্ট অনলাইনে সেল করবেন, তো আপনি হচ্ছে বাচ্চাদের আনন্দ ঘন যে মুহূর্তগুলো আছে সেগুলো নিয়ে একটা প্লে লিস্ট ক্রিয়েট করলেন, বাচ্চাদের খাবার তৈরির ফর্মুলাগুলো নিয়ে ক্রিয়েট করলেন, বাচ্চাদের শারীরিক টিপস অ্যান্ড ট্রিক্স, তখন আপনার বিভিন্ন প্লে লিস্ট প্রয়োজন হতে পারে। এরপর আমরা যদি এখানে আসি, ধরেন স্টোরি, পোস্ট, রিলস, ধরেন আপনি একটি পোস্ট করবেন, হ্যাঁ, বা হচ্ছে রিল দিবেন। পোস্ট করলে এখানে যাবেন, ক্রিয়েট রিল করলে এখানে যাবেন। আপনি জাস্ট এখান থেকে আপনার কি লিখবেন বলেন তো? হ্যাঁ, একটা ভিডিও আপলোড করলে ক্যাপশন লিখবেন, কোলাবোরেট হচ্ছে অন্য কারোর সাথে যদি শেয়ার করতে চান, ধরেন আপনি আপনার ভিডিওটা মোবারক শিপনের সাথে শেয়ার করতে যাচ্ছেন, আমার পেজটাকে ধরবেন, দুই পেজ থেকে আপলোড হবে কোলাবোরেটর। ওকে, এখন জিনিসটা হচ্ছে এইগুলো হচ্ছে বেসিক জিনিস, কিভাবে পোস্ট করতে হয়, কন্টেন্টের বিষয়, এগুলো আপনারা খুব ভালো করেই জানেন, এগুলো নিয়ে আমরা কথা না বলি। আমরা হচ্ছে জাস্ট এই মেটা সুইটটা দেখলাম যে এখান থেকে আমরা অ্যাড এই জিনিসগুলো ম্যানেজ করতে পারি। এরপর হচ্ছে আমরা আমাদের এই কোন পোস্টের এঙ্গেজমেন্ট কেমন সেটা দেখতে পারি, এটাকে বলা হচ্ছে ইনসাইট। হ্যাঁ, তো দেখেন আমাদের ফেসবুকে গত রেজাল্ট কি, see your Facebook reach from last week, গত সপ্তাহে আমাদের লাস্ট উইকে 376 কে হচ্ছে মানুষের কাছে রিচ করেছে। হ্যাঁ, তারপর হচ্ছে ভিউ অল ইনসাইটে গেলে আমরা আরো বেশি একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পারবো কনভারসেশন কয়টা হয়েছে, কনভার্সন কয়টা হয়েছে, কতজনের সাথে কথা হয়েছে, কতজনের পারচেস করেছে, রিচ কতজনের কাছে, ফলো দিয়েছে কতজন, কোন ভিডিওর কি পারফরমেন্স, হ্যাঁ, মেসেজ, লিডস, অডিয়েন্স, এই জিনিসগুলো। তবে এখানে আরেকটা বিষয় আছে, এখানে এই অডিয়েন্স থেকে কিন্তু আমরা আরেকটা জিনিস ক্রিয়েট করতে পারি, সেটা হচ্ছে পটেনশিয়াল অডিয়েন্সে গিয়ে ফিল্টারিং করে কিন্তু একটা জিনিস বের করতে পারি। সেটা হচ্ছে ধরেন আমি বাংলাদেশ, ওকে, ধরেন আমি বাংলাদেশে আসলাম, আসার পরে মনে করেন যে আমি যদি 25 বছর থেকে আপনার ধরেন 55 বছর মানুষের কাছে টি শার্ট সেল করবো, এবং আমি যদি এখানে লিখি যে এই টি শার্টে ইন্টারেস্টেড কতজন আছে, টি শার্ট, ওকে, টি শার্ট, দেখবেন এখানে কিন্তু আপনাকে ইন্টারেস্টেড সাইজটা বলবে, কোন সিটিতে কতজন আছে, বয়স কেমন, 25 থেকে সরি 25 to 34, 35 to 44, হ্যাঁ, কোন বয়সের মানুষের কাছে কি আছে, এটা একটা পাওয়ারফুল টুলস। এবং কোন ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু আগেই কিন্তু আপনি এখান থেকে পটেনশিয়াল অডিয়েন্সটাকে কিন্তু খুঁজে দেখে নিতে পারবেন। হ্যাঁ, তো ইনসাইটটা এটা কিন্তু অনেক অনেক কাজ করে, আমরা অনেক সময় অনেক প্রোডাক্টের ক্ষেত্রে রিসার্চ করি, এটা আপনি আরো পরে ভালো বুঝবেন। ওকে, আমরা চলে যাব হচ্ছে, এটা হচ্ছে বিজনেস মেটাসুইট, মোটামুটি যদি আমরা সহজ কথাই বলি, বাকিগুলো হচ্ছে আপনি এক্সপ্লোর করবেন, এক্সপ্লোর করলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। আমরা এর পরবর্তী থেকে আমাদের যে মেইন টার্গেট পেইড মার্কেটিং সেখানে চলে যাব। বিজনেস মেটাসুইট শেষ করেছি, বিজনেস ম্যানেজার ক্রিয়েট করেছি, এখন বিজনেস ম্যানেজার নিয়ে পুরো কাজটা করতে হবে। আমরা হচ্ছে আমাদের এই যে বিজনেস পোর্টফোলিও আছে, এইখানে আমরা প্রথমত মেটাসুইটে আসবো। মেটাসুইট থেকে কি করব, এই যে আমাদের যেই বিজনেস ম্যানেজারে কাজ করতে যাচ্ছি সেটার এই সেটিংস মানে বিজনেস আইকনে ক্লিক করব।
করার পরে আমরা ঠিক এইরকম একটা কি মানে ওভারভিউ দেখতে পারবো। এখান থেকে যদি আমি অল টুলসে ক্লিক করি তাহলে হচ্ছে আরো অনেকগুলো টুলস দেখতে পারবো। তো মোটামুটি সেম জিনিসগুলা আমরা হচ্ছে প্রথম দিকে চলে যাব হচ্ছে সেটিংস অপশনে। আসার পর হচ্ছে বিজনেস পোর্টফোলিও ইনফরমেশন, এটা যখন আমরা ক্রিয়েট করেছি তখন দেখেছিলাম যে এগুলো আপনারা আপডেট করে নেবেন। ইউজারের বিষয়ে আসি, ইউজার জিনিসটা কি? ইউজারের মধ্যে আমরা তিনটা অপশন পাবো, একটা হচ্ছে পিপল, পার্টনার, সিস্টেম ইউজার। এই সিস্টেম ইউজারটা, আচ্ছা পিপলে আসি। পিপল মানে হচ্ছে আপনার এই যে বিজনেস পোর্টফোলিও অথবা হচ্ছে বিজনেস ম্যানেজার, এইটা ম্যানেজ করার জন্য ধরেন আপনি একজন বিজনেসম্যান বা আপনার একজন ক্লায়েন্ট আছে, তিনি একজন বিজনেসম্যান। এখন সে তো আপনাকে পুরো তার ফেসবুক অ্যাকাউন্টের অ্যাক্সেস দিবে না, সে আপনাকে কি করবে, তার এই বিজনেস যে ম্যানেজার আছে এইটার অ্যাক্সেস দিবে। তো সেটা কিভাবে দেওয়া যায়, সেটার জন্য হচ্ছে এখন এইটার ফুল কন্ট্রোল কিন্তু আমার কাছে আছে। হ্যাঁ, তো আমি মনে করেন যে আরেকজনকে অ্যাড দিব এইখানে, সেক্ষেত্রে আমি ইনভাইট পিপলে ক্লিক করবো, করার পরে অ্যাড পিপল যেটা আছে তার ইমেল অ্যাড্রেসটা দিব। তো ধরেন আমি হচ্ছে এখানে এই ইমেল অ্যাড্রেসটা ইউজ করব। অ্যাডিশনাল মানে হচ্ছে টেম্পোরারি অ্যাক্সেস, মানে নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে, এরপর হচ্ছে এটা চলে যাবে, তো আমরা এটা দিব না। ধরেন টেম্পোরারি অ্যাক্সেস কাদের জন্য, ধরেন হচ্ছে আপনার পেজে আপনি কাউকে অ্যাক্সেস দিলেন, সে এসে হচ্ছে আপনার কনভার্সন এপিআই মানে হচ্ছে সার্ভার ট্র্যাকিং এর কাজ করলো, এরকম কাজের জন্য যদি আমাদেরকে অ্যাক্সেস দিতে হয়। আর এটা হচ্ছে আপনার মডারেটর বা আপনার এজেন্সিকে যদি আপনি দেন বা কাউকে হায়ার করেন রিমোট ফ্রিল্যান্সার হিসাবে দিতে পারেন। তো আমরা নেক্সটে আসবো। আসার পরে এই যে ভদ্রলোক, ওনাকে আমি কি দিতে চাচ্ছি, তো এখান থেকে হচ্ছে ধরেন আমি যদি ওনাকে ফুল কন্ট্রোল দিই তাহলে ফুল কন্ট্রোলে ক্লিক করলাম, করে আমি নেক্সটে আসলাম। আসার পরে বিজনেসের কিছু অ্যাসেট থাকে। অ্যাসেট মানে কি, বিজনেসের অ্যাসেট হচ্ছে একটা বিজনেস ম্যানেজারের মধ্যে যদি কোনো পেজ থাকে, ডাটা সেট থাকে, অ্যাড অ্যাকাউন্ট থাকে, এই জিনিসগুলাই হচ্ছে ওই বিজনেসের অ্যাসেট। অ্যাসেট মানে আমরা ধরে নিতে পারি এই জিনিসটা মানে কি সম্পদ, তাই না? তো এখন এই পেজে, এই বিজনেস ম্যানেজারে তো আমরা শুধুমাত্র কি ক্রিয়েট করেছি, একটা পেজ, আর কিছু অ্যাড করিনি, সেজন্য শুধু পেজটাকে দেখাচ্ছে। আমরা কনফার্ম সিলেকশন করলাম। এই পেজের আবার কোন অ্যাক্সেস দিতে যাচ্ছে, আমি দিলাম যে এই পেজের আবার সব অ্যাক্সেস তোমাকে আমি দিতে চাই। দেন আমরা নেক্সটে ক্লিক করলাম, করার পর হচ্ছে এই যে সেন্ড ইনভাইটেশন, এখন এই ভদ্রলোকের কাছে হচ্ছে একটা ইনভাইট যাবে কোথায়, এই মেইলে। তো আমরা এই মেইলে এখন চেক করব যে আদৌ ওনার কাছে গিয়েছে কিনা। তার আগে একটা কথা বলি, এই যে ইনভাইটেড, এখন উনি অ্যাকসেপ্ট করেনি। এইখানে হচ্ছে ধরেন ডাটা সোর্স আছে, এখানে যদি আমি পিক্সেল সেট আপ করি সেটাও আমার এই বিজনেস ম্যানেজারের একটা অ্যাসেট। অ্যাসেটগুলো আবার এই ইউজারের সাথে শেয়ার করতে হবে, যদি শেয়ার না করি তাহলে কিন্তু ইউজার এটা নিতে পারবে না, মানে সে এটার অ্যাক্সেস পাবে না। সে হয়তোবা বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস পেয়েছে, কিন্তু বিজনেস ম্যানেজারের মধ্যে যে অ্যাসেটগুলো আছে সেই অ্যাসেটের কিন্তু পাবে না, মানে অ্যাক্সেস পাবে না। তো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা অ্যাক্সেস কিন্তু আমাদেরকে দিতে হয়। তো কিভাবে করে আমরা শিখবো, সমস্যা নাই। আমরা হচ্ছে মেইলটা একটু চেক করি। আমরা একটু মেইলে আসলাম, এই যে মেইল আসছে, you have been invited to join the Unimart BD. আমরা হচ্ছে এখানে বিও ইনভাইটেশনে ক্লিক করবো। অর্থাৎ আপনি যদি আপনার, এটা কেন বলতেছি, এটা বলার কারণ হচ্ছে আপনার ফেসবুকে অবশ্যই আপনি দুইজন অ্যাডমিন রাখবেন বিজনেস ম্যানেজারের মধ্যে, কারণ যদি কোনো কারণে ব্লক হয়ে যায়, হ্যাক হয়ে যায়, তাহলে ফেসবুকের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনার বিকল্প একটা অ্যাকাউন্ট লাগবে, যেটা ফেসবুক নিজেও রেকমেন্ড করে।
এরপর হচ্ছে লগ ইন উইথ ফেসবুক, অর্থাৎ ওই ইমেল আসার পরে আমরা লগ ইন করে নিচ্ছি আমাদের আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে। তো এইখানেও ফার্স্ট টাইম দিতে হবে। তো এটা হচ্ছে মাশফি রহমান, ওনার নাম হচ্ছে মাশফি রহমান। আমরা হচ্ছে এটা দিয়ে অ্যাক্সেসটা ক্রিয়েট করে নিচ্ছি। এটা হচ্ছে রিসিভ মার্কেটিং মেসেজ, মানে ফেসবুক থেকে হচ্ছে আমাদেরকে মার্কেটিং মেসেজ দেবে, আমার দরকার নাই। আমি কন্টিনিউতে ক্লিক করলাম। করার পর বলতেছে যে তুমি যেখানে যাচ্ছ এখানে হচ্ছে এটা বিজনেস ভেরিফিকেশনটা হচ্ছে এটা আনভেরিফাইড একটা বিজনেস, তুমি কি নিবে কিনা? আমি বলছি হ্যাঁ, কন্টিনিউ। এরপর আমি অ্যাকসেপ্ট ইনভাইটেশনে ক্লিক করলাম। করার পর আমার কাছে এটার পাসওয়ার্ড চাচ্ছে। আমি এটার পাসওয়ার্ড কি আমি তো জানি না, ওকে দিয়ে দেখি। ওকে, তো দেখতেই পাচ্ছেন এই অ্যাকাউন্টে দেখেন, আমরা যদি একটু খেয়াল করে দেখেন, একটু খেয়াল করেন, এইটা হচ্ছে আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট। আমরা যদি একটু দেখি যে হচ্ছে এই ফেসবুক অ্যাকাউন্টে একটু আমরা দেখি। ওকে, এই যে মাশফি রহমানের কাছেও কিন্তু অ্যাড চলে আসছে, কিন্তু আমরা এইটা ক্রিয়েট করছিলাম কোন জায়গা থেকে, কার অ্যাকাউন্ট দিয়ে আমরা এটা ক্রিয়েট করেছিলাম হচ্ছে আশিকুর রহমান তুষারের অ্যাকাউন্ট দিয়ে। এখন দেখেন এই ভদ্রলোক কিন্তু ইনভাইট অ্যাকসেপ্ট করেছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে ওনার কাছেও এই জিনিসটা চলে আসছে যে উনি অ্যাকসেপ্ট করেছে, এতক্ষণ ছিল ইনভাইটেড, এখন হচ্ছে ইনঅ্যাক্টিভ, মানে উনি এখনো অ্যাক্টিভ কোনো কাজ করেনি এজন্য। তো দেখেন আমরা যদি এই অ্যাকাউন্টেও চলে আসি, আমরা যদি দেখি এই যে এইখানে ওনার এখান থেকে যদি আমরা একটু দেখি যে বিজনেস মেটা সুইট আমরা এখানেও পাবো। আমরা এখান থেকে হচ্ছে আমরা এই যে the universe BD এখানে যাব, যাওয়ার পর হচ্ছে professional dashboard, Meta business suite, আচ্ছা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই আমরা। এই যে ওনার এখানেও কিন্তু পেজের অ্যাক্সেস চলে আসছে, যেহেতু আমরা ওনাকে পুরোটা দিয়েছিলাম, তাই না? তো এখন আমরা কোথায় চলে যাব বলেন তো? আমরা হচ্ছে মেটা বিজনেস সুইটে যাব। মেটা, আচ্ছা এখানে আছে কিনা মেটা বিজনেস সুইট, এই যে এই ভদ্রলোকের এখানে কিন্তু মেটা বিজনেস সুইটও চলে আসছে। তো এখন দেখেন ওনার এখানে কিন্তু এক পোর্টফোলিও, কিন্তু আমরা যেখান থেকে ক্রিয়েট করেছি সেখানে হচ্ছে চারটা, সরি তিনটা। তো তার মানে কি? তার মানে হচ্ছে আমরা যেইটার অ্যাক্সেস দিয়েছি শুধুমাত্র সেটার অ্যাক্সেসই উনি পেয়েছে, বাকিটার অ্যাক্সেস কিন্তু উনি পায়নি। এখন এখানে আসার পর উনি বিজনেসের অ্যাসেট পেয়েছে একটা, পরবর্তীতে আমরা এটা দেখব। তো দেখেন এখানে উনি সেম টুলস গুলা পেয়ে যাবেন। তো এইভাবেই হচ্ছে আমরা কাউকে যদি অ্যাক্সেস দিতে চাই, আমরা হচ্ছে এই অ্যাক্সেস গুলো আমরা দিয়ে দেবো। তো ইউজারের কাজটা আমরা বুঝেছি। এরপর হচ্ছে পার্টনার। পার্টনার মানে হচ্ছে কোনো এজেন্সিকে আপনি হায়ার করতে চাচ্ছেন। তো এখন পার্টনারকে যদি দিতে চান তাহলে তার নিজেরও একটা বিজনেস অ্যাকাউন্ট লাগবে, অর্থাৎ বিজনেস পোর্টফোলিও টু বিজনেস পোর্টফোলিওটাকে আমাকে কানেক্ট করতে হবে। আবারও বলি, Business portfolio to business portfolio connect করতে হবে। অর্থাৎ যা আপনার একটা বিজনেস ম্যানেজার অ্যাক্সেস অন্য আরেকজনের বিজনেস ম্যানেজার আছে কে আপনি কানেক্ট করিয়ে নেবেন, ঠিক আছে? তাহলেই হচ্ছে আপনি মূলত এই পার্টনারের কাজ সেম প্রসেস। এখান থেকে হচ্ছে ask a partner to assign, sorry give a, sorry এখান থেকে হচ্ছে আমরা চলে যাব গিভ, একই জিনিস। এখানে হচ্ছে ওই বিজনেস ম্যানেজার একটা আইডি থাকে, ওই আইডিটা আপনাকে কি করতে হবে, দিতে হবে। দেওয়ার পর আপনি নেক্সট করবেন, নেক্সট করলে হচ্ছে আপনার কাজটা মোটামুটি আপনি সামনের দিকে চলে যাবেন। এখন আইডি কোনটা? আইডি হচ্ছে এই যে বিজনেস পোর্টফোলিও আইডি, ঠিক আছে? তো ধরেন আমি এখান থেকে ধরেন এটা তো এখানে অ্যাক্সেস আছেই, আপনি হচ্ছে এই আইডিটা বসাবেন। সহজ কথা, যদি কোনো এজেন্সিকে দিতে চান, ওকে? আমি একটু দেখাচ্ছি না সময়ের বিষয়, কারণ আমাদের মেইন কাজগুলো আরো সামনে, এগুলো একদম বেসিক জিনিস। তো সিস্টেম ইউজারটা কি? সিস্টেম ইউজারটা আমরা এখানে এখন অ্যাড করবো না। সিস্টেম ইউজারটা হচ্ছে যখন হচ্ছে আমরা আমাদের কনভার্সন এপিআই এই জিনিসগুলো কানেক্ট করব বা অ্যাপস, তখন হচ্ছে এটা সিস্টেম ইউজারে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। তো আমরা মূলত পিপলটা হচ্ছে এখান থেকে কাজ করে নিলাম। এর পরবর্তীতে আমরা অ্যাকাউন্টের বিষয়গুলোতে যাব, ইউজারের বিষয়ে গেল, এরপর হচ্ছে আমরা অ্যাকাউন্টে আসবো, পেজেস, এই জিনিসগুলো নিয়ে আমরা নেক্সট টিউটোরিয়ালে আলোচনা করব। বিজনেস ম্যানেজার শেষ, এখন হচ্ছে আমরা পেজের অপশনে চলে আসছি, অর্থাৎ হচ্ছে পিপলের বিষয়গুলো আমরা দেখেছি এবং এটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এবার আমরা চলে আসবো পেজের অপশনে। পেজে আসার পরে আমরা এই পেজটা আগেই কানেক্ট করেছি। এখন দেখেন যদি আপনার এই বিজনেস ম্যানেজারের মধ্যে কোনো পেজ না থাকে, আচ্ছা এটা আমরা রিমুভ করে দিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। খেয়াল করে দেখেন এই বিজনেস ম্যানেজারে এখন আমাদের কোনো পেজ নাই, আপনারও থাকবে না। যদি আপনি শুরুতে বিজনেস পোর্টফোলিও ক্রিয়েট করার সময় পেজে চেক করে আনেন তাহলে এটা ঠিক থাকবে, নতুবা থাকবে না। তো আমাদের পেজ অপশন আসার পরে আপনি চাইলে আপনার একটা বিজনেস ম্যানেজার দিয়ে 5টা পেজও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিরকম? ধরুন আপনার একটা ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের নাম হচ্ছে এক্সট্রিম। এখন এক্সট্রিমের মনে করেন যে ইলেকট্রিক আইটেম সেল করেন, গ্যাজেট সেল করেন, পোশাকের পণ্য আছে, যেমন হচ্ছে এক্সট্রিম প্যাশন, এক্সট্রিম ইলেকট্রিক বা এক্সট্রিম গ্যাজেট। আপনার অনেকগুলো পেজ থাকতে পারে, কিন্তু পোর্টফোলিও হচ্ছে আপনি একটা থেকে 5টা পেজ ম্যানেজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো সেক্ষেত্রে একটা একটা করে পেজ অ্যাড করে নেবেন। তো আমি বোঝার সুবিধার্থে হচ্ছে এখানে অ্যাডে ক্লিক করলাম, করার পর আমরা তিনটা অপশন পাচ্ছি। একটা হচ্ছে create a new Facebook page, যদি আপনার ফেসবুক পেজ না থাকে তাহলে হচ্ছে আপনি এটা ক্রিয়েট করে নেবেন। Request share access to a Facebook page, মনে করেন যে আরেকজনের একটা ফেসবুক পেজ আছে, আপনি সেটার জন্য অ্যাক্সেস নিতে চাচ্ছেন এবং আপনার এই পোর্টফোলিওতে কানেক্ট করবেন সেটা। আর এটা হচ্ছে add an existing Facebook page, অর্থাৎ আপনার একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা আছে সেটাকে আপনি অ্যাড করবেন। তো আমরা এখানে ক্লিক করলাম, যেহেতু আমাদের করা আছে the Unimart BD, the Unimart BD. Okay, আমরা নেক্সট আসলাম, I agree করে অ্যাড করে দিলাম। ওকে, এখন এই যে ফেসবুক পেজ, এটার মূল মালিকানা এখন চলে আসছে এই পোর্টফোলিওর কাছে, এই বিজনেস ম্যানেজারের মধ্যে। ওকে, এখন দেখেন আমি যদি নতুন কোনো অ্যাডমিন অ্যাড করতে হয় আমাকে কিন্তু এইখান থেকে করতে হবে, এই যে অ্যাসাইন পিপল। তো মাসফি রহমান এবং মুবারক শিপন এদের কাছে দেওয়া আছে। আমি যদি নতুন কাউকে অ্যাডমিন দিতে চাই তার ইমেলটা লিখে নেক্সট নেক্সট করে সামনে যাব, যেটা আমরা কিছুক্ষণ আগেও মানে হচ্ছে ইউজারের মধ্যে আমরা যেটা দেখেছিলাম, রাইট?
Same process. আর কানেক্টেড অ্যাসেট আমরা পরে দেখব, আর অ্যাসাইন পার্টনার নিয়ে তো কথা বলেছি। এরপর হচ্ছে এটা হচ্ছে ফেসবুক পেজ কিভাবে আমরা কানেক্ট করব। তো আপনি 4-5টা অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর অ্যাড অ্যাকাউন্ট এর নেক্সট টিউটোরিয়ালে আমরা অ্যাড অ্যাকাউন্ট সম্পর্কে জানবো।